নম তাৎস ভগবত রাত সাম্মা সম্ভক দত্স নম তাৎস ভাগবত রাত সাম্মা সম্ভুক দশ নম তাৎস ভাগবত রাত সাম্মা সম্ভুক দত্স পবিত্রেতা কল্যাণে পাপা চিৎ দান্দাং কারত পুয়াং পাপিং রে মানু কল্যাণকর্ম অতি সতর্ক পাবতে চিত্তকে নিবৃত্ত রাখ বিলম্বে পুণ্যকর্মকারীর মন পাবেতেই রমিত হয় পাপঞ্চে পুড়িষ কৈরা নাতাং কৈরা পুনা পুনাং না তাম চান্দাং কৈরা তা দুঃখ পাপাচ্চা উচ্চায় যদি কেহ দৈবাত পাপকর্ম করিয়া থাকে উহা যেন সে বারংবার না করে এবং উহাতে যেন তাহার ঋষি না জন্মায় কারণ পাপের সঞ্চয় দুঃখজনকরাং পুনা পুনাং কহীরা উচ্চায় যদি কেহ পুণ্যকর্ম করে তবে উহা যেন সে পুণ পুণ করে এবং উহাতে যেন ঋষি জন্মায় কারণ পুণ্যের সঞ্চয় শুকর পাপ পি পাচাতি বাদ্রাং পাপং না পাচাতি পাপং আপ পাপা যতক্ষণ ভাবকর্ম পরিপক্ক না হয় ততক্ষণ পাপি মঙ্গল দর্শন করে কিন্তু পাপ যখন পরিপক্ক হয় তখন পাপি অমঙ্গল দেখিতে পায় না বাদ্রী পাশ্চাতি ভাদ্রাং আট ভাদ্র ভদ্রাণী পাশাতি কল্যাণকর্ম যতদিন ফল প্রদান না করে ততদিন অকল্যাণ মনে হয় কিন্তু উহ যখন ফল হয় তখন পুণ্যবান কল্যাণের সাক্ষাৎ পানুপাত উদা কুম্বপি পুরা পি পুরাতি বালো পাপাচ্ছা তোকা তোকাম্পি আসি ইহা আমায় ফল দিবে না এই ভাবিয়া পাপকে সামান্য মনে অবহেলা করিবেন না বিন্দু বিন্দু বারিপাতে যেমন কুম্ভ পূর্ণ হয় তদ্রুপ অল্প অল্প ফাপ সঞ্চয় করিয়া অজ্ঞানী ব্যক্তি পূর্ণ হয় পুঁয়াচ নাম তাং আদা বিন্দু নিপাটে না উদা কুম্ভ পি পুরাতি দিয় পুরা টোকা তো নাং এই পুণ্য আমায় ফল দিবে না এই ভাবিয়া পুণ্য কার্যে অবহেলা করিবে না বিন্দু বিন্দু জল পড়িয়া কুম্ভপূর্ণ হয় অল্প অল্প সঞ্চয় করিয়া অজ্ঞানী